আসছে গোপাল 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 যাচ্ছে গোপাল আসছে গোপাল যুগের পরে যুগ কেটে যায় মানুষ তাকে ভোলে না যুগের পরে যুগ কেটে যায় মানুষ তাকে ভোলে না चल न रे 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 तब चला चल न रे कैसे मुड़ी जाएगी ता हाशिम राजा गनेर राजा रशीख राजा पर भाई हाशिम राजा गनेर राजा रशीख राजा पर भाई हाशिम राजा गनेर राजा ओ आ आ लौ जो बाप लौ जो बाप খান এই আঙুর গুলো আপনার নিজের বাগানে হয়েছে কিনা হ্যাঁ জাহাব্বা আমি নিজে কে দিয়ে বাগান থেকে বেছে বেছে মিষ্টি আঙুল গুলোই আনিয়েছি ভালো খেতে না জাহাপনা ভালো মানে খুব ভালো খুব ভালো আমি আমি খুব খুশি হইছি বেগম তাহলে জাহাপনা আপনি যখন আমার উপর এতই খুশি হয়েছে তবে আমি আপনার কাছে একটা ছোট্ট জিনিস উপহার চাই দেবেন বলো বেগম কি চাই আসলে জাহাপনা আমি এত বড় মহলে সারা দিন একাই থাকি আর আপনিও নানান কাজে ব্যস্ত থাকেন তাই বলছিলাম কি আপনি যদি আমার সময় কাটানোর জন্য একটা কিছু এনে দেন এই গোপ ঠিক আছে বেগম এটাই যখন তোমার ইচ্ছে তবে তো তোমার এই ছোট্ট অবদারটা আমাকে রাখতেই হবে তা তা কি উপহার চাই বেগম আমি না একটা বেড়াল চাই এত কিছু তো তত্ত্ব শেষ কি না বেড়ম ঠিক আছে ঠিক আছে বেগম

একটা ব্যবস্থা নাও এই মরেছে এইরকম বিড়াল আবার কোথায় পাই ফুজির এত বিবির করছো না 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 বলছিলাম কি না এই রকম বিড়াল খুঁজে পাওয়া যাহা পানা মানে আমার পক্ষে তো অসাধ্য ব্যাপার কি আমি ওসব জানি না উজি আমার ওই বিড়াল চাই মানে চাই আমার বেগমের একমাত্র বায়না বলে কথা না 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 যেভাবেই হোক বিপদ আমাকে কাটাতেই হবে পেছি পেছি আমি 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 বলছিলাম কি আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে যদি বলেন তো বলি তাই নাকি

মহারাজ নবাব আপনার জন্য এই পত্রটি পাঠিয়েছেন এই নিন তাহলে মহারাজ এবার আমি আসি হ্যাঁ এসো এসো মহারাজ নবাব এই পত্রে কি লিখেছেন সর্বরস ব্যাস এইটুকু আরে এটা কে রে দূর হতো ভাগা এতটুকু কখনো কোনো চিঠিতে লেখা থাকতে পারে তবে নবাব লিখেছেন যে তার নাকি একটা বিড়াল চাই আর সেই বিড়ালটার চরিত্র যেন নবাবের মতোই প্রতাপশালী রাগী তেজি বুদ্ধিমান আর ক্ষমতা সম্পন্ন হওয়া চাই তাহলে মহারাজ এমন বিড়াল আপনি কোথায় খুঁজবেন সেটাই তো সেনাপতি তা আবার তিন দিনের মধ্যে যদি আমি এই বিড়াল নিয়ে মুর্শিদাবাদে না যাই তাহলে তাহলে নবাব আমার কাছ থেকে তিন বছরের কাজটা একসাথে আদায় করবে বলেছে সত্যি তো এতো সর্বনাশের মাথায় বাড়ি আপনি কোন চিন্তা করবেন না মহারাজ আমি থাকতে কিনা আপনার চিন্তা আপনি দেখবেন যে আমি এমন বিড়াল খুঁজে আনবো যে সেটার নবাবের চরিত্রের সাথে একেবারে খাপ খেয়ে যাবে তাই নাকি ঠিক আছে আর আনতে পারলেই মিলবে হাতে গরম পুরস্কার বিড়াল খোঁজা এই আর এমন কি ব্যাপার আমি যদি মহারাজকে একবার ওই বিড়াল খুঁজে এনে দিতে তাহলে তাহলে মহারাজ আমার খুব খুশি হয়ে কিছু দেবেন হ্যাঁ মহারাজ মহারাজ আমি বলছিলাম কি এই দায়িত্বটা তো আমিও নিতে পারি মানে মানে এই বিড়াল খুঁজে দেওয়া আর কি তাই নাকি তাই তো খুব ভালো কথা ঠিক আছে ঠিক আছে তাহলে তুমি আর মন্ত্রী দুজনেই এই বিড়াল খুঁজে নিয়ে এসো যে ঠিকঠাক এই বিড়াল খুঁজে আনবে না না হয় আমি পুরস্কার দেব আর আনতে কিন্তু শাস্তি পারলেই বাবারে বাবা দুজনের দায়িত্ব দেখে যেন আর বাঁচি না তাহলে ওই কথাই রইল তোমরা এখন থেকেই ওই বিড়াল খুঁজতে বেরিয়ে পড়ো আর তার জন্যই সভা আজ এইখানে মুলতুবি সবাই এইবার আসতে পারো

এ এত বড় মাছের মাথা বিশেষ করো না না এমনি আপনি মাছের মাথা খেতে খুব ভালোবাসেন কিনা তাই এত বড় মাথাটা আমি আপনার জন্য নিজের হাতে রান্না করেছি প্রণাম মহারাজ আরে সেনাপতি যে এই সময় এই যে মহারাজ এই যে আপনার বেড়াল তাই বুঝি সেনাপতি এটা কি হলো কি হলো আপনার জন্য মাছের মাথাটা রান্না করলাম সেটা নিয়ে চলে গেল কেন মহারাজ এই বিড়াল যে চপ চপ চলবে চলবে না বুঝেছ এরকম চুরিবিদ্যা আর কেড়ে কুড়ে খাওয়া স্বভাবের বিড়াল চলবে না সব চাপ যাও এখান থেকে ইও আমার খাওয়াটার বারোটা বাজি হায় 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 এবার যে কি করি পালাই বাবা পালাই নইলে মহারাজ মাছের মাথার জায়গায় আমার মাথাটাই না চিবিয়ে খায় ওরে বাপ রে বাপ পালাও কি গো বলি সভা থেকে তাড়াতাড়ি বাড়ি এসে এইভাবে নক দেখে ঘুম হচ্ছো যে বলি কিছু শুনতে বাচ্চা শুনছি এ সারা দিন চ বড় মহারাজ এখন বিড়াল নিয়ে পড়েছেন তাই রাজসভার কাজ বন্ধ আহ আবার কেমন কথা হ্যাঁ এত কিছু থাকতে শেষে কিনা বেড়াই হ্যাঁ বিড়াল তা তুমিও আমার কানের কাছে এই বিড়ালের মতো ম্যা না করে নিজের কাজ করো না আর আমায় একটু শান্তিতে ঘুমোতে দাও কি ঘুম কাতুরে মানুষ রে বাবা দূর দূর নবাবেরও আক্কেল বলি হারি বলি এত কিছু থাকতে শেষে কিনা বিড়াল এখন যে এই বিড়াল কোথায় পাই রাজ্যের সব বিড়ালগুলো গেলই বা কোথায় হ্যাঁ আরে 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 এই তো একটা সুন্দর ফুটফুটে সাদা বিড়াল হ্যাঁ হ্যাঁ এবার দেখছি এই উপহারটা আমার কপালেই নাচ্ছে হ্যাঁ আ এই নিন মহারাজ দুধটা খেয়ে নিন আপনি তো দুপুরে খাবারটাও ঠিক করে খেতে পারলেন না হ্যাঁ রানী একদিকে নবাব আমার আমার আর অন্যদিকে এসে খাওয়া আসতে পারি মহারাজ ও মন্ত্রী এসো এসো এই দেখুন মহারাজ আপনার আরে তাই তো আমি তো এতক্ষণ লক্ষ্যই করিনি রাখো রাখো এখানে রাখো বাহ বাহ আমি জানতাম মন্ত্রী যে তুমি মানে মানে আর কিছু গেলে না শেষে হ্যাংলা স্বভাবের বিড়াল ও এই বিড়াল নিয়ে গেলে নবাব আমাকে গাড়োদে ঢুকিয়ে ছাড়বে বুঝেছো কোটা সবটা অকুলমান ঠিকি যদি এদিন দিয়ে একটা কাজ일까지 হয় এরা দেখছে আমার খাওয়া দাওয়া সব ডোকিtune ছাড়বে তোর তোর হাওমা চোখের সামনে থেকে ওরে পাড়ে পালাй বাবা পালাй ওরে পাড়ে ইতি মহারাজ আপনাকে তো খুব চিন্তিত দেখাচ্ছে আজকে হুম তা তো দেখাবেই তোমাদের মতো অকম্যার ধারীদের নিয়ে কি আর রাজসভা চলে ঠিক আছে মহারাজ আমরা নহয় হয় অ অকম্যার ধারী একথা মনে প্রাণে মানছি কিন্তু এই রাজসভায় তো একজন অতি বুদ্ধিমান লোক উপস্থিত কই তাকে না হয় এই কাজটা করে দেখাতে বলুন আপনি কি আমায় কিছু বলছেন মন্ত্রিমাশাই হ্যাঁ হ্যাঁ বুদ্ধি তুমি ঠিকই বলেছ গোপাল গোপাল তুমি পারো আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে একটা কিছু করো গোপাল করো না আমি হ্যাঁ তুমি তুমি এখন তুমি আমার শেষ ভরসা গোপাল আচ্ছা ঠিক আছে মহারাজ আমি না হয় কালকে গিয়ে নবাবকে ওনার চরিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ বিড়াল দিয়ে আসবো হয়েছে তাই নাকি গোপাল কালকে তবে আমার যে চিন্তা করার জন্য একটু সময় চাই মহারাজ তাই আমি এবার বাড়ি যেতে চাই যাও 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 কে আটকে তোমাকে দেখেছো ঠিক সুযোগ বুঝে ছুটিটা হাতে নিল মজলব বাজ কথা তুমি এত তাড়াতাড়ি বাড়িতে চলে এলে ভরা তাড়িয়ে দিয়েছেন মুজি চাকরিটা চলে যায়নি তো আচ্ছা তুমি কি সবসময় আমার চাকরি যাওয়ার কথা পাবো কিনি একটু ভালো কথা তো চিন্তা করতে পারো নাকি ও তাহলে যায়নি যাক বাবা গোপাল দাদু আরে আরে তোরা তুই এখন তোরা কি করে জানলি যে এখন আমি বাড়িতে আছি আরে দাদু আমরা হলো পাড়া পাড়ানোর ছেলে বুঝেছো আমাদের কাছে না সব খবর উড়ে উড়ে চলে আসে চলো না দাদু আমাদের সঙ্গে খেলবে চলো দাদু নতুন খেলা কি সেই খেলা শুনি আরে দাদু আমি হব বাদ আরে ওদের কে আবি তারা করব আর যাবে আমি আর একবার ধরব না আমি তাকে খাপ করে খেয়ে নেব মানে সে তখন ওই খেলা থেকে বাদ পড়বে বুঝেছো কি বলি ভাগ ভাগ পাং পেছি হুররে কি পেট গো গোপালা তো বুদ্ধি বুঝেশিস নবাবকে খোল খাওয়ানোর বুদ্ধি সংগুলে তোকে যে আমার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে কি কাজ গোপাল তোকে আমার জন্য বাঘ সাজতে হবে মানে মানে কিছুই না গুলটে এক্ষুনি আমার সাথে চল আর তোরা এখন বাড়ি যা আমি তোদের সঙ্গে না হয় পরে খেলবো বুঝলি চলি রে চলে আয় গুলটে এই যে হারান তোমার কাছে যে একটা বিশেষ কাজে এসেছি হ্যাঁ হ্যাঁ গোপাল দাদা বলো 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 কি করতে হবে এই ছেলেটাকে দেখছো তো এর নাম গুলটে তোমাকে এই ছেলেটার মাপে একটা বাঘের পোশাক তৈরি করে দিতে হবে কিন্তু দেখবে যেন হুহু বাঘের মতোই লাগে আচ্ছা গোপাল দাদা যাত্রায় নাম লেখাতে চললে নাকি গো কোথায় নাম লেখাবো নাকি কাটাবো সেটা না হয় আমাকেই ভাবতে দাও তুমি শুধু তোমার নিজের কাজটা ঠিকঠাক করে করবে বুঝেছো হ্যাঁ হ্যাঁ গোপাল দাদা হ্যাঁ তো আমার ওই বা হাতের কাজ গো তুমি না হয় ওই কিছুক্ষণ বাদে এসো হ্যাঁ দেখবে দেখবে তোমার কাজ একেবারে হয়ে গেছে হ্যাঁ সেই তুমি বা হাতেই করো আর ডান হাতেই করো আমার তা কোনো মাথা ব্যথা নেই শুধু আমার কাজ হয়ে গেলেই হলো এই নাও এই মোহর কটা রাখো কাজ শেষ হলে আরো পাবি এবার আমি চলি কিছুক্ষণ পরে এসে পোশাকটা নিয়ে যাব আচ্ছা গোপালাদু তুমি যে করতে চাইছো একবার ঝেড়ে কাছো তো দেখি নাকি বাচ্চা ছেলে ভেবে ভাবছো যে আমার কি জানার কোনো অধিকারই নেই খালি পাকা পাকা কথা শুনতো ও আচ্ছা এই ব্যাপার বাবা লাদু এবার তুই শুধু দেখা পানা ওই আপনি তো আমাকে এখনো অব্দি আপনার সেই উপহার দিলেন না উপহার কি উপহার আমার তো কিছুই মনে পড়ছে না বেগম কেন জাহা পানা বিড়াল আপনি শুধুই ভুলে যান সুতী তো একদম ভুলেছি আর কেউ উচিত শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখলে হবে বেতনটা কি এমনি এমনি নিচ্ছো দেহমের উপহারের কি হল আওজিত কৃষ্ণচন্দ্রের সময়সীমা শেষ দিন সালাম জাহাপানা কৃষ্ণনগর থেকে গোপাল এসেছে আপনার সাথে দেখা করতে তাই নাকি গোপাল তা ওকে ভেতরে ডাকো

আপনি খুশি তো জহাপনা সেটা ঠিক আছে কিন্তু কিন্তু ইতি ইতি যা আমার শক্তপুরণ লনকপাল হ্যালো কেন জহাপনা আপনি তো বলেছিলেন যে বিড়ালি আনবে সেই যেন আমার চরিত্রের হয় আমি তো তাই এনেছি জহাপনা সেটা কি কম তাহলে আমি আপনাকে একটু বুঝিয়ে বলি হ্যাঁ দেখুন আপনি যেমন রাগী তেজি তেমনি ভক্তিও রাগি তেজি হ্যালো

তুমি কত সাহসী তো কিছুই ভয় পান না ঠিক এমনি এই বাঘটিও উনি কাউকেই ভয় পায় না আর সেও একজন সাহসী প্রাণী একদম একদম ঠিক গোপাল আর আপনার যেমন প্রতাপ ক্ষমতা যার জন্য আপনাকে সবাই এত ভয় পেয়ে চলে ঠিক তেমনিও এই বাঘটিকেও বনে প্রতাপ ক্ষমতার জন্য সবাই এত ভয় পেয়ে চলে কি আমি ঠিক বলছি তো নবাব বাহাদুর হ্যাঁ গোপাল ঠিক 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 আর বাকি গুণের কথাগুলো না হয় নাইবা বললাম বললাম সেইগুলো তো আপনি নিজেই জানেন হ্যাঁ আমি সব বুঝেছি গোপাল আর কিছু বলতে হবে না এখন তুমি একটা কাজ করো আমার এই বাঘ চাই না আর বিড়ালো চাই না তুমি বরং এই বাঘকে এবার তোমার সাথেই আমার কৃষ্ণনগরে ফিরিয়ে নিয়ে যাও কি বলো বেগম হ্যাঁ হ্যাঁ আমারও চাই না হ্যাঁ হ্যাঁ আপনি যদি এই বার এই মহলে রাখেন তাহলে তো এই মহলে আর অন্য কোন লোকই টিঙবে না আমিও আমার আব্বার বাড়ি চলে যাব জাহাপানা আচ্ছা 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 আপনাদের আর কোথাও যেতে হবে না আমি না হয় একে কৃষ্ণনগরে আবার ফেরত নিয়ে যাচ্ছি য বাবা বা উফ এক কিন্তু জাহাপানা আমি কৃষ্ণনগর ফিরে গিয়ে মহারাজকে কি বলবো শোর গোপাল তুমি কৃষ্ণচন্দ্রকে গিয়ে বলবে যে আমি ওই তিন বছরের খাজনা মুকুব করেছি আর তার সাথে এই নাও তোমার জন্যে এই একশো মোহর উপহার তাহলে এবার আমায় আজ্ঞা দিন যাহা পানা আমি এবার আসি কি গোপাল সেই যে মুর্শিদাবাদ গেল তো গেলোই কি যে হচ্ছে ওখানে ওকে জানে কি আর হবে गोपाल নিশ্চয় নবাবদীপ বিয়াল দেখাতে পারেনি আর আর তাদKernই নবাব গোপালকে বন্দি করে রেখেছে আগে না মন্ত্রী আমি এসে গেছি হে কি গোপাল তো বংশী ইদ কি কি

আশ্চর্য oh, সুতি কিন্তু গোপাল এই রকম পোশাকের কারণ আসলে আমি এই গোলটাকে সব কিছু শিখিয়ে পরিয়ে এইভাবে বাঘের পোশাক পরিয়ে নবাবের কাছে নিয়ে গিয়েছিলাম যাতে নবাবকে নবাবের কথার জালেই সহজেই ফাঁসাতে পারি তারপর কি হলো গোপাল ওখানে কি আবার হবে নবাব কি বিড়ালের জায়গায় বাঘের সাথে পরিচয় করালাম কিন্তু বাঘ কেন গোপাল কারণ নবাব যে বলেছিলেন তার চরিত্রের সঙ্গে মিল রেখে বিড়াল আনতে তাই আমি ভেবে ভেবে বিড়ালের বনপো বাঘ অর্থাৎ এই গুলটাকে বাক সাজিয়ে নবাবের কাছে নিয়ে গেলাম কারণ এর থেকে আর ভালো মিল অন্য কোনো পশুর মধ্যে তিনি খুঁজেই পেতেন না আর তখনই নবাব ভয় পেয়ে তা সহজেই মেনে নিলেন আর তার সাথে আপনার খাজনাও মুকুপ করে আমাকেও একশো সমহর উপহার দিয়ে দিলেন তাই নাকি বা গোপাল বাহ সত্যি তোমার মধ্যে তুলনা হয় না আমি আমি খুবই খুশি হয়েছি গোপাল এই নাও আমার তরফ থেকে তোমার নাতি গুলটিকে এই ছোট্ট উপহার এবার খুশি তো ধন্যবাদ মহারাজ এই গুলটে মহারাজ কে ধন্যবাদ জানা ধন্যবাদ মহারাজ অলুম